রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় নয়ের দুই নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। আগের শ্লোকে বিজ্ঞান সহ জ্ঞানের কথা জানাতে প্রতিশ্রুতিবদ্ধ হয়ে তার পরিণাম যে অশুভ হতে মুক্তি লাভ হবে সেই কথা জানাচ্ছেন। পরবর্তী শ্লোকে সেই বিজ্ঞান সহ জ্ঞানের মহিমা বর্ণনা করছেন। শ্রী ভগবান বলছেন, রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যাখ্যাবগমম ধর্মম সুসুখম কর্তুম ব্যয়ম। অর্থাৎ এই জ্ঞান বিজ্ঞান অর্থাৎ সমগ্র রূপ, সমস্ত বিদ্যা, সমস্ত গোপনীয়তার রাজা, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ। এটি অত্যন্ত পবিত্র এবং সর্বোৎকৃষ্ট এবং এর ফলও প্রত্যক্ষ। এই ধর্মময়, অবিনাশী এবং সুলভ, অর্থাৎ এটি লাভ করা অত্যন্ত সহজ। এই বিজ্ঞান জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, কারণ এটি যথাযথভাবে অবগত হলে আর কিছুই জানার বাকি থাকে না। সপ্তম অধ্যায়ের ভগবান প্রারম্ভেই বলেছেন, আমাকে সম্পূর্ণরূপে জানার পর আর কিছুই জানার বাকি থাকে না। পঞ্চদশ অধ্যায়ের শেষেও বলেছেন বলেছেন যে অসম্মূঢ় ব্যক্তি আমাকে খড়ের অতীত এবং খড়ের থেকে উত্তম বলে জানেন। তিনি সর্বজ্ঞ হয়ে থাকেন, অর্থাৎ তার আর জানার কিছু বাকি থাকে না। এতে এতে মনে হয় যে ভগবানের সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, ব্যক্ত, অব্যক্ত ইত্যাদি যত স্বরূপ আছে সেই সব স্বরূপের মধ্যে ভগবানের সগুণ সাকার স্বরূপ খুবই বিশিষ্ট মহিমাযুক্ত। জগতের রহস্যের যত প্রকার গুপ্ত বিষয় আছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এইটি, কারণ জগতে এর থেকে শ্রেষ্ঠ আর কোনো রহস্য নেই। যেমন নাটকে সবার সামনে অভিনয় করতে করতে কেউ হয়তো তার নিজের আসল পরিচয় দিয়ে ফেললে, কিন্তু সেই সময় তার আসল পরিচয় গোপন রাখারই কথা, কারণ নাটকে নিজ পরিচয় গোপন রেখে শিল্পীকে চরিত্র অভিনয় করতে হয়। ভগবানও তেমনই, যখন মানুষ রূপে লীলা করেন তখন ভক্তিহীন মানুষেরা তাকে সাধারণ মানুষের মতো মনে করে অবজ্ঞা করেন। তাই ভগবান তাদের কাছে নিজেকে প্রকাশ করেন না, কিন্তু যারা ভগবানের একান্ত প্রিয় ভক্ত তাদের কাছে ভগবান নিজেকে প্রকাশিত করেন। এইভাবে নিজেকে প্রকাশিত করাই অত্যন্ত গোপনীয় ব্যাপার। এই বিদ্যার নাম হলো পবিত্রকারী। কোনো বিদ্যা নেই, অর্থাৎ এই বিদ্যা পবিত্রতার শেষ সীমা।
অত্যন্ত পাপী এবং দুরাচারী এই বিদ্যার সাহায্যেই অতি শীঘ্রই ধর্মাত্মা হয়ে ওঠে, অর্থাৎ পবিত্র হয় এবং শাশ্বত শান্তি লাভ করে। দশম অধ্যায়ে অর্জুন ভগবানকে পরম পবিত্র বলেছেন, পবিত্রম পরমম ভবান। চতুর্থ অধ্যায়ে ভগবান জ্ঞানকে পবিত্র বলেছেন, ন হি জ্ঞানেন সদৃশ্যম পবিত্রমিহম বিদ্যাতে। আর এর তাৎপর্য হল এই যে পবিত্র পরমাত্মার নাম, রূপ, লীলা, ধাম, স্মরণ, কীর্তন, জপ, ধ্যান, জ্ঞান ইত্যাদি সবই পবিত্র, অর্থাৎ ভগবত সম্বন্ধনীয়। যা কিছু তার সবই অতিশয় পবিত্র এবং প্রাণী মাত্রেই পবিত্র কারক। এটি সর্বশ্রেষ্ঠ এবং সমকক্ষ, আর কোনো বস্তু, ব্যক্তি, ঘটনা, পরিস্থিতি ইত্যাদি নেই। এই শ্রেষ্ঠত্বের শেষ সীমা, কারণ এই বিদ্যার দ্বারা ভক্ত সর্বশ্রেষ্ঠ হয়ে ওঠে। এই শ্রেষ্ঠ হয়, এত শ্রেষ্ঠ হয় যে আমিও তার আদেশ পালন করে থাকি। বিজ্ঞান সহ এই জ্ঞানকে জেনে যেসব ব্যক্তি এটি অনুভব করে তাদের উদ্দেশ্য করে ভগবান বলছেন যে তারা আমাতে অবস্থিত এবং আমি তাদের মধ্যে অবস্থিত, তারা আমাতে তদ্গত হয়ে আমারই স্বরূপ লাভ করে থাকে। এর ফল হলো প্রত্যক্ষ। যে ব্যক্তি এটিকে যত জানবে সে ততই নিজের মধ্যে বিশিষ্টতা অনুভব করবে। এটি সম্পূর্ণরূপে অবগত হলে পরম গতি লাভ হয়। এই হলো এই হলো এর প্রত্যক্ষ ফল। এটি ধর্মময়। পরমাত্মা প্রাপ্তির লক্ষ্য রেখে নিষ্কামভাবে যত কর্তব্য কর্ম করা হয় তা সবই ধর্মের অন্তর্গত। অতএব এই বিজ্ঞান সহ জ্ঞান সকল ধর্মের দ্বারা পরিপূর্ণ, অর্থাৎ ধর্মময়। দ্বিতীয় অধ্যায়ের ভগবান অর্জুনকে বলেছিলেন যে এই ধর্মময় যুদ্ধ ব্যতীত ক্ষত্রিয়ের কাছে অন্য কোনো সাধন শ্রেয়কর নয়। এর দ্বারা প্রমাণিত হয় যে নিজ নিজ বর্ণ আশ্রম ইত্যাদি অনুযায়ী শাস্ত্রবিহিত যত কর্তব্য কর্ম আছে তা সবই ধর্মময়। এছাড়া ভগবত প্রাপ্তির যতগুলি সাধন আছে এবং ভক্তদের যত লক্ষণ আছে, ভগবান সেইগুলিকে সবই ধর্মামৃত নামে অভিহিত করেছেন। অর্থাৎ এইগুলির দ্বারা ভগবত প্রাপ্তি হয় বলেই এগুলি ধর্মময়। কখনো বিন্দুমাত্র ক্ষয় এর হয় না, তাই এটি অবিনাশী। ভগবান তার ভক্তদের সম্বন্ধে বলেছেন যে আমার ভক্তেরা কখনো বিনাশ অর্থাৎ পতন হয় না। ন মে ভক্ত প্রণশ্যতি। কুর্তুম সুখম, এটি করা অত্যন্ত সহজ। পত্র, পুষ্প, জল, ফল ইত্যাদি বস্তুসমূহ ভগবানের বলে মনে করে তাকে প্রদান করা কত সহজ। বস্তুগুলি নিজের বলে মনে করে ভগবানকে প্রদান করলে অনন্ত গুণ ফিরিয়ে দেন, আর সেগুলি যদি ভগবানের বলে মনে করে তাকে অর্পণ করা হয় তাহলে ভগবান নিজেকেই বিলিয়ে দেন। এতে পরিশ্রমের কি আছে? এতে তো শুধু নিজের ভুল শোধরানো হয়।
আমাকে লাভ করা সহজ ও সরল, কারণ আমি সব স্থানে থাকা এখানেও অবস্থিত আছি, সর্বকালীন হওয়ায় এখানেও আছি। যা কিছু দেখা শোনা বোঝা যায় সেই সবেই আমি অবস্থিত। যত মানুষ আছে আমি তাদের এবং তারা আমার, কিন্তু কিন্তু আমার দিকে দৃষ্টি না দিয়ে প্রকৃতির দিকে দৃষ্টি রাখলে তারা আমাকে লাভ করতে পারে না, বরং বারবার জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হয়। এরা যদি আমার প্রতি সামান্যতম দৃষ্টি ফেরায় তাহলে তারা আমার অলৌকিকত্ব বিশেষত্ব দেখতে পায় এবং তাদের যে প্রকৃতির সঙ্গে কোনো সম্বন্ধ নেই, আমার সঙ্গেই তাদের ঘনিষ্ঠ সম্বন্ধ, সেটি অনুভব করে থাকে। কর্মযোগ ও জ্ঞানযোগ হলো রাজবিদ্যা আর ভক্তিযোগ হলো রাজগুহ্য। এই অধ্যায়ের চতুর্থ পঞ্চম শ্লোকে রাজবিদ্যা এবং চৌত্রিশতম শ্লোকে প্রধানত রাজগুহ্যের কথা বলা হয়েছে। প্রত্যাখ্য প্রত্যাখ্যাবগমম, এর ফল হয়ে থাকে প্রত্যক্ষ অপরোক্ষ। কর্মযোগের দ্বারা শান্তি, জ্ঞানযোগের দ্বারা মুক্তি এবং ভক্তিযোগের দ্বারা প্রেম প্রত্যক্ষভাবে প্রাপ্ত হয়ে থাকে। ভগবানের শরণাগত হলে নির্ভয়তা, নিঃশোকতা, নিশ্চিন্ততা, নিঃশঙ্কতা প্রত্যক্ষ রূপে প্রাপ্ত হয়ে থাকে। স্বস্বরূপের সত্তা স্ফূর্তি সচ্চিত নিজ অনুভবের জ্ঞানও প্রত্যক্ষ হয়ে থাকে। ধর্মম, এটি ধর্মরহিত নয়, বরং ধর্মময়, ধর্মের দ্বারা ওতপ্রোতভাবে জড়িত। এই সত্য জানলে মনুষ্য জীবন সফল হয়ে যায়, অর্থাৎ মানুষ কৃতকৃত্য, জ্ঞান জ্ঞাতব্য এবং প্রাপ্ত প্রাপ্ত প্রাপ্তব্য হয়। সুখং কর্তুম, এটি করা অত্যন্ত সহজ, এটি শতপ্রাপ্ত, সব কিছুই পরমাত্মা, এটিতে কোনো পরিশ্রম নেই, এটি কেবল স্বীকৃতি মাত্র। কর্মযোগের দৃষ্টিতে বস্তু নিজের নয়, বরং অন্যের, তাই সেটি অন্যের বিষয়ে, তাই সেটি অন্যের সেবায় লাগানো উচিত, এতে দ্বিধা কিসের? জ্ঞানযোগের দৃষ্টিতে স্বস্বরূপে স্থিত হতে বাধা কোথায়? ভক্তিযোগের দৃষ্টিতে তার নিজের, তার দিকে অগ্রসর হতে কি শক্তির প্রয়োজন হয়? এইসব অতি সহজই হয়। প্রকৃতপক্ষে এটি হলো অবিনাশী এবং চরম তত্ত্ব, এর পরে আর কিছুই নেই। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।